হ্যালো ভিউয়ার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে দেখাবো কিভাবে আপনার যে কোনো ফোনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাপ লক ইউজ করবেন। আমরা সবাই জানি যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হচ্ছে যে আপনার দারুণ একটি ফিচার। এটা সব মোবাইলে থাকে না, ব্র্যান্ডের কিছু একদম নামি দামি ফোনগুলোতে এই ফিচারটা থাকে। আপনার এটা আমি বলবো যে যেমন S6, S7, Samsung, তারপর হচ্ছে যে নতুন যেই মডেলগুলোতে আপনার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা থাকে। কিন্তু আমরা সাধারণ যেই মোবাইলগুলো ইউজ করে থাকি ওই ফোনগুলোতে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকে না। তো আমি আপনাদের দেখাবো আপনার ফোনেও কীভাবে আপনি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ইউজ করবেন। তো চলুন, একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে আগে ফার্স্ট আপনার প্লে স্টোর থেকে। এখানে লিখতে হবে প্লে স্টোরে গিয়ে funky app lock, funky app lock লিখলেই পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন funky app lock fingerprint fake, মানে এটা হচ্ছে যে আপনার একটু মানে মানুষকে বোকা বানানোর মতো আর কি। আপনার একদম যে আপনার হাই কোয়ালিটি ফিঙ্গারপ্রিন্ট হবে এরকম না। ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে যে আপনি আপনার ফোনটাকে লক করে রাখলেন, দেন আপনার যেই ফিঙ্গারটা দিয়ে আপনি লক করে রাখছেন ওই ফিঙ্গারটা ছাড়া কেউ জীবনও লক খুলতে পারবে না। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের কাজ। তো অনেকে হয়তো আমরা এই বিষয়টা জানি না, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আবার কি অনেকে কোশ্চেন করতে পারে। তো তাদেরকে এটা বলবো যে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সবচেয়ে আপনার সিকিউরিটির জন্য অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে বেস্ট হয়। তো আপনার ফোনে এই সফটওয়্যারটি ইনস্টল করুন, ইনস্টল করার পর দেন ওপেন করবেন। এখন আপনাকে বলবে সেট এ পিন, আপনার একটা বা আপনার দুইবার দিবেন 1 2 3 4 দেওয়ার পর আপনার যে কোনো পিন আপনি 4 অক্ষরের একটা দিবেন। দেওয়ার পর সেট the fingerprint, এখানে হচ্ছে যে আপনার ফিঙ্গারপ্রিন্টের সেট the fingerprint, just এখানে আপনার কয়বার দিবেন, আপনার ধরেন 5বার দিয়ে রাখলেন, এখানে 5 টাইম, জাস্ট 5 টাইম বা আপনার 6 টাইম। দেন এটার কাজটা আমি বুঝাচ্ছি। ধরেন আমি 5বার দিলাম, ওকে দিলাম। এখন আপনার জাস্ট এখন 1 2 3 4 5, 5বার ভাইব্রেট হবে আপনার ফোনটা। যখন 5বার ভাইব্রেট হবে তখনই লকটা খুলবে। আপনার যদি এখানে একবার দুইবার তিনবার কেউ যদি আপনার ভাইব্রেট করার পরে ছেড়ে দেয়, দেন খুলবে না, লকটা খুলবে না। এটার কাজটা হচ্ছে এটা। তো এখন অ্যাক্টিভেট অ্যাপ লক। তো আমি চাচ্ছি যে আমার আগে ইউজেস ডাটা অ্যাক্সেসটা এনেবল করে দিবেন। দেখে এখানে একটু টাইম নেবে। দেখেন কোথায় আছে আপনার অ্যাপ লকটা, যে ফাঙ্কি অ্যাপ লক, জাস্ট এটাকে এনেবল করে দিবেন। করার পর দেন ব্যাক করবেন, 1 2 3 4 পিন কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর ধরেন আমার ফোনে 6টা ধরেন আমি অটোমেটিক দেওয়া, তো প্রোটেক্ট 0, জাস্ট মেসেজটা আমি লক করে রাখতে চাই, প্রোটেক্ট প্রটেক্টর পর ধরেন আমি গ্যালারিটা লক করে রাখবো, সেটিংসটা লক করে রাখবো, তারপর হচ্ছে প্লে স্টোর লক করে রাখবো। আপনার যেই যেই অ্যাপসগুলো দরকার ওইগুলো আপনি লক করে রাখবেন। লক করার পর দেন এখন বের হয়ে যাবেন। তো এখন ধরেন আমি চাচ্ছি আমার মেসেজ অপশনটাতে যাওয়ার জন্য, এই যে দেখেন মেসেজ। তো আপনাকে ফার্স্ট এই যে fingerprint, press finger to scan, then এটা আপনাকে দিতে বলবে। তো একবার দুইবার আপনাকে এখানে ভাইব্রেট করবে। তো আপনার অ্যাক্সেস ডিনাইড, মানে এটা ভুল আপনার ফিঙ্গারপ্রিন্টে দেওয়া হয়েছে, তো সেই কারণে এখন খুলে নাই। দেন যখন আপনার পাঁচবার ভাইব্রেট করার পর আঙুলটা ছেড়ে দিবেন, মানে টাচ করাটা ছেড়ে দিবেন ডিসপ্লের মধ্যে। এই ধরেন আমার ডিসপ্লেতে আঙুলটা দিব 1 2 3 4 5, দেন ছেড়ে দিব, দেন খুলে যাবে। আর যদি আমি এখানে আবার ধরেন আমি যদি একবারে চাই যে এটা খুলতে, এটা হবে না। যেমন একবার 1, একবার সে খুলে নাই, দ্বিতীয়বার দিলে আর খুলবে না, মানে তখন বলবো যে আর পিনকোড দিতে। তো পিনকোড 1 2 3 এরকম পিনকোড দিলে খুলবে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই এটা ব্যবহার করেন যাদের ফোনে আপনার ফিঙ্গারপ্রিন্ট নাই। তো আমি বলবো যে একটা প্র্যাঙ্ক হলো, দেন আপনার 5বার বা আপনি 7বার দিয়ে রাখবেন। 7বার যখন ভাইব্রেট করবে তখনই আপনার এই অ্যাপসটাতে ঢুকতে পারবেন, তাছাড়া ঢুকতে পারবেন না। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখেন আপনাদের ফোনে এই ফিঙ্গারপ্রিন্ট অ্যাপ লকটা ইউজ করতে পারেন। অবশ্য প্র্যাঙ্ক বা আপনার ফেক, তারপরও কেউ অবশ্য না জানলে যে 5বার ভাইব্রেট করে, কেউ কিন্তু জানবে না যে 5বার ভাইব্রেট করলে আপনার খুলে যাবে। তো এটা শুধুমাত্র আপনিই জানবেন। তো অবশ্যই বলবো যে ভালো একটা অ্যাপস। তো সব ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমার নতুন চ্যানেলটাতে চলে যাবেন, নতুন চ্যানেলটাতে ভালো ভালো ভিডিও আপলোড করা হচ্ছে, আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া থাকবে আমার ভিডিও লিঙ্কটা, চ্যানেল লিঙ্কটা অবশ্য, তো চলে যাবেন। আল্লাহ হাফেজ।